তো বন্ধুরা, মা এখন পুজো করছে আমাদের। তো এই ক্ষেত্রে আজকে প্রথম দিন আমরা লাগাবো, তার জন্য পুজো করছে। তো এটাকে কি বলে আমাদের গ্রামের ভাষায় পাঁচআটি বলে। তো এই দেখো মা এখন সেই পুজোটাই করছে। আর এই ক্ষেত্রে আমার মানে এতটি তো তোলা ঝিঁটে দিয়েছি আর কি, আর এইগুলা ঝিঁটতে হবে, এইগুলা আমি ঝিঁটে দিব, তবে আমার কাজ কমপ্লিট। পুজো প্রায় কমপ্লিটের ধারে চলে এলো। তো এই যে প্রথম এখন মা স্টার্ট করবে। তো এই যে আমাদের পাঁচ আটি প্রায় কমপ্লিটের ধারে চলে এলো। তো এরপর মা এই ক্ষেতটা পুরো লাগাবে, আমি তোলাটা ঝিটে দিব। তো এই যে এখানে মা স্টার্ট করে দিয়েছে। তো নাই আমাকেও তোলাগুলো ঝিটে ফুরাতে হবে, এদের তো ঝিটিয়া হয়েছে আর এইগুলা বাকি রয়েছে।
তারপরে কোনো করার নাই, তোলাটা যখন ঝিটতে হবে আমাকে, তো তোলাটা আমি বলে ঝিটে দিয়ে নিলি। তো চাষি ঘরে ছেলে বটেই, চাষ না করলে তো খাবো কি। তো এই যে আমি তারপর ধীরে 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 তোলা ঝিটতে আরম্ভ করে দিলি। আর বন্ধুরা, তোমরা একটু সবাই কমেন্ট করো ভিডিওটি কেমন হয়েছে।
হ্যাঁ মুড়া দিয়ে, হ্যাঁ মুড়া দিয়ে।